আর আরেকটা নিয়ম এখানে আছে, আল্লাহর যে নাম, সিফাতি নামগুলো রয়েছে, বান্দার কোনো নাম যদি তার সাথে সম্পৃক্ত করে রাখতে হয় তাহলে পুরুষদের নাম হবে আব্দু শব্দ দিয়ে, আব্দুল্লাহ, আব্দুল মালিক, আব্দুল ইলাহ, আব্দুল সামিয়া, আব্দুল আলিম, আব্দুল হালিম, এভাবে। আর যদি মেয়েদের নামটা তার সাথে সম্পৃক্ত করে রাখতে হয় তাহলে আমা শব্দটা ইউজ করা যেতে পারে, আমাতুল্লাহ, আমাতুর রহমান, আমাতুর রাহিম, এভাবে। আমাদের দেশে একটা প্রবলেম হয় যখন আমরা কারো নাম রাখি আব্দুর রহমান, আব্দুল হালিম, আব্দুল আলিম, আমরা কিন্তু তখন আব্দ শব্দটাকে হজফ করে দেই, আল্লাহর নামে তাকে ডাকা শুরু করি, তাই না? রহমান ভাই, হ্যাঁ, আল্লাহ কি ভাই হতে পারে? আল্লাহ তো আমাদের রব। এই জায়গাটা একটা কমন মিস্টেক হয়, কেউ ইচ্ছে করে আল্লাহকে শরিক করার উদ্দেশ্যে এটা করেন বলে মনে হয় না, কিন্তু এটা একটা বড় ধরনের অজ্ঞতা এবং জাহালা। এই জায়গাটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তাহলে আল্লাহর নাম আমরা যখন উচ্চারণ করব যেন সেটা আল্লাহর দেওয়া নাম হয় অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত নাম হয়, সেটা খেয়াল করব। আর যদি বান্দার কোনো নাম আব্দুর রাহিম, আব্দুল হালিম, আব্দুল আলিম অথবা আমাতুল্লাহ, আমাতুর রহমান এরকম হয়, তখন আমরা যেন আল্লাহর নামটা আল্লাহর জন্যই খাস করি এবং আব্দ শব্দটা হজফ না করি, বাতিল না করি। আরব দেশে এতদিন আমরা অবস্থান করেছি, কোনোদিন কোনো আরবকে দেখি নাই আব্দুর রহমানকে রহমান বলতে, আব্দুর রাহিমকে রহিম বলতে দেখিনি। পুরো আরব জাতির প্রত্যেকটা মানুষ, সে আলেম হোক অথবা আলেম না হোক, তারা কিন্তু এই স্বভাবটা রপ্ত করে নিয়েছে। তাহলে আমাদের সমস্যাটা কি হলো? আমাদের সমস্যা হলো আসলে আকীদার সাথে যখনই সংঘর্ষ হয়ে যায় তখন আমরা কিন্তু একজন আরেকজনকে নাসিহা করি না। প্রিয় ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, এই যে এতগুলো বিষয় আমরা আলাপ করলাম, আকীদার এই বিষয়গুলো আপনারা মানুষকে নসিহাতের ভাষায় সংশোধন করবেন। মানুষকে খোঁটা দিয়ে অথবা তাকে আক্রমণ করে, তাকে জাহেল বলে অভিহিত করে আসলে সংশোধন করা যায় না। মানুষকে সংশোধন করতে হয় ভদ্র ভাষায়, সুন্দর ভাষায়, এবং তখনই সে আপনার কথাগুলো, আপনার কারেকশনগুলো নিতে পারে। এই নাসিহাটা আমি আমার নিজের জন্য, সবার জন্যই করলাম, কারণ আমরা এই কনফারেন্সগুলোতে এসে অনেকগুলো তথ্য আমরা জানি যেটা হয়তো অনেক সময় জানা ছিল না, অথবা এমন অনেক কিছু জানি যেটাকে আমরা আগে ভুল বলে জানতাম বা অন্যটা জানতাম। কারেকশন হওয়ার বিশাল একটা সুযোগ। আমাদের মধ্যে অনেকে কি করে, এখান থেকে জেনে নিয়ে নিজের বাড়িতে গিয়েও খুব কঠোর হস্তে দমন, মানে কঠোর হয়ে যায়। অনেকে গিয়ে মানে এমন আচরণ শুরু করে, মা বাবা বলল কি রে, কি হলো তোর, এভাবে আচরণ করছিস না কেন? কিন্তু আসলে তো জজবা ভিতরে কাজ করে, তাই না? এই জজবাটা কিন্তু ভালো, এই জজবাটা ভালো, কিন্তু এটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। এই জজবা দিয়ে যদি আমরা এমন কাজ করি যেটা আমাদের জন্য বিপর্যয় ডেকে নিয়ে আসে, এটা সমস্যা। সমস্যা কিনা বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শান্ত সমাহিত ছিলেন, তার কাছেই তো এই উম্মার সকল জ্ঞান, তার কাছেই তো আমানত রাখা হয়েছিল এবং তিনি শতভাগ সে আমানত রক্ষা করে উম্মার কাছে তিনি পৌঁছে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কিন্তু তার এই পৌঁছানোটা কতটা শালীন, কতটা সুন্দর, কতটা দায়িত্বশীল আচরণ করে তিনি এটি পৌঁছিয়েছেন। ফলে একটা প্রজন্ম তার হাতে তৈরি হয়ে গেল, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রজন্ম সাহাবায়ে কেরাম। তাদের চাইতে শ্রেষ্ঠ কি কেউ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা শিক্ষাক্রম, কারিকুলাম দিলেন, যে কারিকুলামের মধ্যে তিনি একজন যোগ্য শিক্ষকের ভূমিকা পালন করেছেন। এই কারিকুলামের মধ্যে আরেকটা পার্ট হচ্ছে শিক্ষার্থী। তিনি শিক্ষার্থীরা ঠিক যেভাবে শিখলে সবচেয়ে ভালোভাবে শিখে, তিনি সেটা করেছেন না? সেটা করেছেন। এবং তিনি তার শিক্ষার্থীদেরকে, সাহাবাদেরকে গুরুত্বপূর্ণ সকল জ্ঞানই তিনি তাদের জন্য বন্টন করে দিয়েছিলেন। দিয়েছিলেন কিনা বলেন? আজকে আমাদের উপর সে দায়িত্ব বর্তেছে। আসুন আমরা চেষ্টা করি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, তার আখলাক অনুযায়ী এবং তার মানহাজ অনুযায়ী আমরা যেন কাজটা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ যেন তার যে এলেমটা তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফত উম্মার জন্য রেখে গিয়েছেন, যেটাকে সবচেয়ে বেস্ট ওয়েতে সাহাবায়ে কেরাম বাস্তবায়ন করেছিলেন, আল্লাহ যেন আমাদেরকেও সেই জ্ঞানটাকে ধারণ করার এবং সেটাকে সাধ্য অনুযায়ী সর্বাত্মকভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করেন এবং আমাদেরকে সহি আকীদা, সহি ইলম, সহি ইবাদতের মধ্যে রাখেন, আমাদেরকে সুন্দর আখলাকের মধ্যে রাখেন, আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত পরিপূর্ণ ইমানের উপর রাখেন এবং বিশুদ্ধ ইসলাম চর্চার উপর রাখেন। আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি এবং যারা আজকের এই আয়োজন করেছেন আমি তাদেরও শুকরিয়া জ্ঞাপন করি। আশা করি এই ধরনের কনফারেন্সের মাধ্যমে মানুষ আলোকিত হবে এবং হেদায়েতের পথে থাকতে পারবে। এতটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।